বন্ধুরা, অনেকগুলো দিন পরে আবার আমার মারুসোনাকে নিয়ে ভিডিও করতে এলাম। মাঝখানে অনেকগুলো দিন আমি ভিডিও করছিলাম না, করতে পারছি না, তোমরা জানোই আর বুঝতেও পারছো আমাকে দেখে। তো আজকে অনেকটা রাত করে ভিডিও করতে এসেছি, ভাবলাম একটু ভিডিও করি, একদমই ভিডিও দেওয়া হচ্ছে না। তো চলো একটু বলবো, আমি কিন্তু অনেক ভিডিও দেখতে পারিনি, মারুসোনার ভিডিওটা জাস্ট দেখে এসে ভিডিও করছি। আর একটা কথা তোমাদেরকে বলছি, মারুসোনার বাড়িতে আমি যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, মারুসোনার বাড়িতে মানে ফ্ল্যাটে রানাঘাটে আমি যাচ্ছি। মারুসোনা দীঘার থেকে ঘুরে এসেছে, চলে এসেছে ওরা বাড়িতে, তোমরা নিশ্চয়ই জানো। তো সেই দীঘার ভিডিও আমি আজকে রাতে করছি, কালকে সকালে যাবে যেহেতু, তাই আমি আজকে দেখলাম ওই একটা ভিডিওই দেখেছি। তো সেখানে দারুণ ঘুরলো, দারুণ। আর পমপমের এই কথাটা জাস্ট অসাম, জাস্ট অসাম। মানু কেমন লাগছে? মানুর তো খুব ভালো লাগছে, কারণ গুরু গুরুর জন্য আমাদের মানু সবসময় পেখম তুলেই থাকে। মানু কিন্তু উঠতেই ভালোবাসে, মানুর ঘুরতে ভালোবাসে, মানুর মানে খেতে ভালো লাগে, মানুর শপিং করতে, ড্রেস কিনতে, পার্লারে যেতে সব ভালো লাগে। মানুর শুধু ভালো লাগে না কাজ করতে। ভাই কাজ করতে দিলেই মানু আমাদের অতুত্ব হয়ে পড়ে, মাথা গোয়ে অতুত্ব। আর একজন দারুণ কমেন্ট করেছে, এই তো শুরু হলো, এবার বাড়ি আসলেই বলবে শরীর খারাপ, জ্বর হয়েছে, উঠতে পারছি না। আর ওই বরটাই কদিন আগে বলেছিলাম না দেওর কেন চাকর, এরপরে বোধহয় আমাদের পমপম সোনাকেও এই কথাটা বলতে হবে না ভাই, সবাইকে আবার সোনা টোনা বলা যাবে না। মারু সোনা আছে ঠিক আছে, পমপম ভাই সোনা না, পমপম হচ্ছে দস্তা দস্তা দস্তা, বুঝতে পেরেছো তো? এরপরে পমপমেরই আবারও সব, এটা একটা কোনো অসুবিধা নেই, কারণ বউয়ের ইনকামে খেতে গেলে কিছু সার্ভিস তো দিতেই হবে, তাই না ভাই? কিছু সার্ভিস তো দিতেই হবে। যাই হোক চলো বন্ধুরা, ভিডিও শুরু করবো। বেশি বড় ভিডিও করবো না, ছোট্ট ভিডিও করবো, কারণ অনেকটা রাত করে ভিডিও করতে এসেছি, আমারও গিয়ে ঘুমাতে হবে। আর আমার ওপর থেকে একটা ঝড় বয়ে যাচ্ছে, ঝড় তুফান যা কিছুই বলে সব এরকম করে আমি সামলে যাচ্ছি, এরকম করে, বুঝতে পেরেছো তো? সেই জন্য আমি একটু নোগা ফোগা হয়ে গেছি, একটুখানি সবাই স্কিপ করে যেও, কিছু করার নেই এই পরিস্থিতিতে, আগে সবটা সামাল দিতে হবে। সবাই সুস্থ থাকলে আমিও সুস্থ থাকি, এটাই হচ্ছে মেন কথা। তো চলো ভিডিও শুরু করবো, তার আগে একটু ইন্ট্রো দিয়ে নিই। Hello my lovely viewers, welcome back to my channel Dimpy Lifestyle. বন্ধুরা আমার সাথে থাকো, পাশে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। ভিডিও করবো করবো ভাবলেও ভিডিও করতে পারছি না, প্রথমত সময় পাচ্ছি না, দ্বিতীয়ত মেন্টাল সিচুয়েশন সেরকম নেই। একটা ভিডিও করতে গেলে ফোকাসের দরকার হয়, কি কথা বলবো সেগুলো তো আমরা তো এমনি জাস্ট মানে একটা কন্টেন্ট দেখে ওটাকে ব্রেনে সাজিয়ে আমাদের মুখ থেকে বেরিয়ে আসে, তো সেই মেন্টাল সিচুয়েশন স্টেবিলিটি আমি পাচ্ছি না বলে ভিডিওস করতে পারছি না। তারপরে ওয়ার্ল্ডের যা কন্ডিশান, বিশ্বাস করো বন্ধুরা, চারিদিকে যা পরিস্থিতি, তাতে ভিডিও করতে ইচ্ছেও করছে না যে কী নিয়ে ভিডিও করবো, কন্টেন্ট এত, অথচ আমাদের জন্য হাত করা পড়ে গেছে, কন্টেন্টে কাজ করা যাইবো না যাইবো না যাইবো না। সেই জন্য ভাবলাম থাক, এমনিতেই পরিস্থিতি ভালো না, মানে আমার নিজস্ব আর কি ব্যক্তিগত, তো সেই জায়গায় আগে সেটাকে সামাল দিয়ে, এমনিতেই এরকম সিচুয়েশন থাকলে আমি ভিডিওস করি না, তারপরে তো ওয়াইটির যা কন্ডিশন, কী আর কাজ করবো। চলো তবুও একটু বলতে এসেছি।
মারুসোনার বাড়িতে যাবো রানাঘাট, কারণ কী কারণে যাবো সেটা তোমাদেরকে বলছি, যেতে হবেই, ভীষণ এসেন্সিয়াল যাওয়াটা। তার আগে একটু মারুসোনার ভিডিও ধরে একটু কিছু কথা বলে নিই। মারুসোনা আর পমপম দীঘায় গেছে, এটা তো বহু আগে বলে রেখেছিলাম যে ওরা ঘুরতে যাচ্ছে, ওরা দীঘায় যাবে, তো সেটাই হলো। তারপর থেকে আমি আর একটাও ভিডিও দিতে পারিনি। আজকের ভিডিওটা দেখলাম, যদিও ভিডিওটা তো আগে মানে আজকে পোস্ট হয়েছে, তো সেখানে দেখলাম মোহনায় গেল, তালসারিতে গেল, তারপরে দীঘায় কি চান করলো, খাওয়া দাওয়া করলো হোটেলে 160 টাকা, 160 টাকা পুরো ফুল প্যাকেজ, মানে এক একটা প্লেট থালি থালি 160 টাকা। গোপাল ভাঁড়ের হোটেলে গোপাল ভাঁড়ের মতো সাজিয়ে দিয়েছে, ছিল ডাল, ছিল আলু ভাজা, ছিল পাঁপড়, ছিল সালাড, ছিল পুঁই শাক, আলু পটল, চিকেন চাটনি, আমি বোধহয় কিছু স্কিপ করিনি, তাই না? এগুলোই ছিল। যাই হোক, খাওয়া দাওয়া করলে সন্ধ্যা হয়ে গেছে খেতে খেতে, কারণ ঘুরতে গেলে না ওই খাওয়াটা টাইম মতো হয় না, একদম সত্যি কথাই বলছি, একদম টাইম মতো হয় না। তো সেইখানে দেখলাম মারুসোনা যেহেতু বাইক নিয়ে ওরা গেছে, তো বাইক নিয়ে যাওয়ায় ওদের সুবিধা হয়েছে কি বাইকটা নিয়ে ওরা যেখানে সেখানে নিজেদের মতো করে ঘুরতে পেরেছে, সময়টাও ওদের অনেকটা পেয়েছে, বা সময় বেঁচে গেছে। একটা গাড়ি বুক করবো, গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, টাইম মতো ফিরে আসবো, এই বিষয়টা নিয়ে নিজেদের মতো করে ওরা এনজয় করতে পেরেছে, সেটা খুব ভালো। নিউ কাপেল, নতুন মানে নিউ ম্যারিড কাপেল আর কি, হানিমুন করতে গেছে, হানিমুন মধু চন্দ্রিমা। বলি কি মারুসোনা দীঘায় গেলি, ঘুরতে গেলি, সবই তো বুঝলাম, কিন্তু দীঘায় গিয়ে ওই ওই ইয়েটা কি দেখেছিস, ওই সকালবেলা মানে সূর্যটা যে উঠছে, যেটা সানসেট যেটা বলা হয় আর কি, সেটা কি দেখেছিস? জানি না দেখেছিস কিনা, কমেন্ট সেকশন দেখে যেটা বুঝলাম, তোর আগে পরের ভিডিও যেহেতু আমি দেখিনি তাই আমি বলতে পারবো না যে ভোরবেলার ওই সূর্য ওঠাটাই তো মেন, তাই না? মানে ওই মোহনায় গিয়ে সূর্য ওঠাটা দেখতে হেভি লাগে। যারা যারা দীঘায় বহু মানে অনেকেই আছে প্রত্যেক বছর যায়, তো তারা তো ওইটার জন্য মেনলি যায়। আর দীঘা খুব মানে খুব একটা রিজনেবল প্রাইসের মধ্যে খুব ভালো একটা জায়গা আমাদের জন্য, দুদিনের জন্য খুব সুন্দর একটা কমফোর্ট জোন, নিজেদের মতো করে সময় কাটাও, কাছাকাছিও হয় আমাদের, আর তারপরে মানে মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়, তাই তো। তো সেইখানে ওরা দীঘা গেছে, খুব ভালো কথা দীঘা গেছে। কিন্তু এই যে ওয়ান পিসটা মারুসোনা পরেছে, পরে বাইকে উঠেছে, দুপাশে পা দিয়ে উঠেছে, ঠিকঠাক আছে, ওয়ান পিসটা পরে এত আনকমফোর্টেবল ফিল ও নিজে করছিল, আমরা যারা দেখছিলাম দেখার দৃষ্টিটা ছেড়েই দাও, ও নিজে বারবার এখান থেকে টেনে নামাতে হচ্ছে। যখন মোহনায় গেল মেনলি দেখবে যখন ভিডিওসটা হচ্ছে অনেক জায়গায় ব্লার করতে হচ্ছে, ওর এইটুকু দেখা যাচ্ছে, এর পরের পোর্শনগুলো ব্লার করতে হচ্ছে। প্রথমত ভিজে গেছিলো, তারপরে নিচটা তো হাওয়া, আর মানে সি বিচে যখন তুমি কেউ যাবে তখন তো ওখানে প্রচুর হাওয়া হয়, হাওয়া তো উঠতে থাকে, তাই না? আর ওই ঢেউ, ওই পরিমাণে ঢেউ আসে, তো সেই জায়গায় ওটা উড়ে যাচ্ছে। ওয়ান পিসটা ছিল একদম শর্ট একটা ওয়ান পিস, তো সেখানে ওয়ান পিস করলে একটা স্ল্যাক্স করতে হয়। এটা কি তুমি জানো না মারুসোনা? এটা কি তুমি জানো না? যদি না জানতে চাও, এত আলট্রা মডার্ন হওয়ার তোমার প্রয়োজনটা কি? একটু কম কম মডার্ন হও না, থাকতে তো ওইখানে, তো মানুষ যেখানেই থাকুক সেটা কোনো কথা নয়, মানুষ নিজেদেরকে চেঞ্জ করে, মানে সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে নিজেরা আমরা আপডেট করি হও, কিন্তু মিনিমাম সেন্সটাকে অ্যাপ্লাই করো। মিনিমাম সেন্স যদি না থাকে সেই জিনিসটাকে অ্যাপ্লাই করতে যেও না, কারণ তুমি তো একটা ভিডিও করছো ইনকাম করার জন্য, করে ছেড়ে দিচ্ছ, পোস্ট করছো, তোমাদের তো সেই বোধ বুদ্ধি কোনো কালেই ছিল না। যদি থাকতো তাহলে ওই চুম্মা চাটি চাপা চাপি করে ভিডিওস তো আসতো না, সেটা তো বলতে বলতে বন্ধ করেছি। তারপরে ওড়নাটা ছিল না, ওইভাবে ওই মানে নাইটি পরলে ওই বিচ্ছিরি নিচে ইনার না পরে ওইভাবে ভিডিওস করতে, সেটা বলতে বলতে ওড়না পরলেও সেই ওড়না পরা আর না পরা হচ্ছে দুই সমান। যাই হোক, তারপরে ওয়ান পিসটা পরলে ওখানে, তো ওয়ান পিস পরো, মডার্ন ঠিক আছে, এতটাও মডার্ন হতে যেও না যেখানে তোমাকে একদম মানে মানুষ ট্রোল করার সুযোগ পেয়ে যায়, বুঝতে পেরেছো? তো সেই জায়গায় তুমি একটা ওয়ান পিস পরেছো, নিচে একটা কিছু পরে নিলে, একটা স্লাক্স পরলে, একটা ব্ল্যাক কালারের বা স্কিন কালারের স্লাক্স পরে নিলে কী হয়? আমার ওইটুকু মেয়ে, 10+ বয়স, আমার মেয়ে স্কুলে যায়, ওদের জানো ইংলিশ মিডিয়ামের ওদের স্কার্টগুলো একদম হাঁটুর ওপরে থাকে, ওই টাইপের স্কার্টই ওদের পরতে হয়। তো আমার মেয়ে ভীষণ স্লিপ রোগা পটকা, তারপরেও আমার মেয়ে নিচে স্ল্যাক্স না পরে কোনো দিনও স্কুল যাবে না, ওইটুকু মেয়ে কোনো দিন না, আজকে থেকে না, আজ থেকে আরও 3 বছর আগের থেকে ও নিচে স্ল্যাক্স পরে, একদম ছোটো যখন ওর ওই 6-7 বছর বয়স পর্যন্ত ওকে পড়ানো গেছে, মানে তখন তো একটু প্যান্টগুলো একটু বড় পরানো হতো, এখনও পরে, তারপরে ওর স্ল্যাক্স প্রয়োজন, ওইটুকু মেয়ে। তা তোর সেই মিনিমাম সেন্সটুকু নেই। আর এই পমপমটা কী টাইপের হাজব্যান্ড একটু বলো তো, কী টাইপের হাজব্যান্ড? বউ ইনকাম করে খাওয়াচ্ছে বলে ভাই বউকে নাঙ্গা পাঙ্গা যা ইচ্ছা তাই করে দেওয়া যায়, তা যার কারণে ব্লার করতে হচ্ছে ভিডিওর মধ্যে। আরে বাবা, আমরা নয় দেখতে পাচ্ছি না, আশেপাশের লোকগুলো, তোরা যেখানে বসে ওই ভিডিওটা করলি, ঘুরতে গেলি, আশেপাশের লোকজনগুলো তোদেরকে দেখলো না, এত আনকমফোর্টেবল ফিল করছিস। তারপরেও ভাই এইটুকু সেন্স আসে না যে একটা শর্ট ওয়ান পিস পরলে নিচে আমাকে একটা স্ল্যাক্স পরতে হয়, সেই সেন্সটুকু আসে না। যাই হোক, গেল গেল। তারপরে দেখলাম সমুদ্রে চান করতে গেছে, তোমরা অনেকেই বললে বাবা অত দূরে চলে গেছে, মারু মারু সোনা কিন্তু সাঁতার জানে, তোমরা ভয় পেলে কি করে চলবে? আর মারু একটা গ্রামের মেয়ে, অত্যন্ত গ্রামের একটা মেয়ে, সেইখানে দাঁড়িয়ে মারুকে এইসব দিয়ে ভয় দেখালে চলবে না। মারু সোনা শুধু কাজকে ভয় পায়, সংসারে কাজ করতে মারু সোনার ভয় লাগে, আর তাছাড়া আদারওয়াইজ মারু সোনা ঘোরা ফেরা, মজ মস্তি ফুর্তি করা, হাসি মজাক ঠাট্টা করা, এগুলোতে মারু সোনা সবার উপরে থাকে, বুঝতে পেরেছো? তাই তোমরা এত টেনশন করো না। ওর এক পমপম বর আছে, মানে ওর যে বর, যে সবসময় ওর একদম গার্ড, বডিগার্ড, সে তো আছেই, তবে সে একটুখানি এখন নাদুস নুদুস পুতুস পাতুস হয়ে গেছে, তো একটুখানি অসুবিধা হলেও অসুবিধা হতো না, মারুসোনা নিজেকে ক্যারি করতে পারে, শুধুমাত্র ড্রেস আপ, ড্রেস চেঞ্জ, ড্রেসটা মানে পরার যে সেন্স, সেই সেন্সটা ওদের মধ্যে নেই, এটা কোনো কালেই ছিল না, এখন তো মোটামুটি এখন আলট্রা মডার্ন হতে চাইছে মারুসোনা, সেই কারণে। যাই হোক গেল, তো সেই ওয়ান পিসটার নিচেই ও একটা 3 কোয়ার্টার প্যান্ট পরলো, পরে তারপরে সমুদ্রে গেলো চান করতে, ওয়ান পিসের নিচে 3 কোয়ার্টার প্যান্ট, বুঝতে পেরেছে তো? কেন ভাই ওই ওয়ান পিসটাকে খুলে একটা টি শার্ট পরলে পরে দিলেই তো হতো, একটা গেঞ্জি পরে ওখানে গেলে দেখতেও ভালো লাগতো না, আবার শুকাবে টি টি করে না ঘুরতে গেলে ভাই এত শুকানোর কথা চিন্তা করলে চলে না, ঘুরতে গেলে এত শুকানো হলে হবে না, ওই ভেজা ভেজা নিয়েই চলে আসতে হবে, ওসব বললে চলবে না। কারণ আমি গেছি ঘুরতে, একটু দুদিনের জন্য এনজয় করতে, টাইম স্পেন্ড করতে নিজেদের মতো করে, সেইখানে শুকাবো কী করে, এই করে। আর শুকানোর তো জায়গা আছে ছাদে গিয়ে, অবশ্য বৃষ্টি, এখন বৃষ্টি হচ্ছে তো সব জায়গায় বৃষ্টি হচ্ছে, ফ্যানের নিচে দিয়ে দিলে বা এসি তো চলে সারা রাত নিশ্চয়ই, এত সুন্দর একটা রুম এসি আছে, তো তার নিচে কোনো রকমভাবে আমরা না কোথাও ঘুরতে গেলে, জানিস তো মারু তোকে একটা কথা বলছি, কোথাও ঘুরতে গেলে আমি যেখানে ঘুরতে যাই, কারণ বাড়ি এসে এত কাঁচা আমার না ভীষণ কষ্ট হয় আর ভীষণ অস্বস্তি হয়, তো সেই কারণে আমি কোথাও ঘুরতে গেলে ওখান থেকে এক প্যাকেট সার্ফ কিনে আগে, আর বাড়ি থেকে দড়ি আর ক্লিপ নিয়ে যাই। কারণ যেই হোটেলে উঠবো, যেই লজে উঠবো, সেই লজে তো ব্যালকানি একটা দেবেই, ব্যালকানি থাকে, তো সেই ব্যালকানিতে আমি ওটাকে টানাই। রাত্রিবেলা যখন ঘোরাটোরা হয়ে যায়, খাওয়া দাওয়া করতে যাবো, তার আগে ফ্রেশ হই, তখন সব কাঁচা ধোয়া করে আমি ওইভাবে দিয়ে ক্লিপ দিয়ে দিই, সারা রাত ওরকম করে থাকে ব্যালকানিতে, কোনো অসুবিধা নেই। তো সেখানে অনেকটাই শুকিয়ে যায়, পরের দিনও থাকে ওইভাবে, তো ওইভাবে শুকিয়ে যায়, আমি ওইভাবে প্যাক করে করে নিয়ে আসি, বুঝতে পেরেছো? মানে যেটা মনে করি আর করবো না, ঘোরা হয়ে গেছে তো এই ড্রেসটা আর করবো না, এরপরে নতুন ড্রেস করবো, তো সেইগুলোকে কেচে কেচে ওইভাবে নিয়ে আসি। আমি যেখানেই ঘুরতে যাই একমাত্র অসুবিধা হয়েছিল করতে পারিনি, সেটা হচ্ছে গিয়ে যখন আমি ওই দার্জিলিং গ্যাংটক গিয়েছিলাম, সিকিম গিয়েছিলাম, ওইসব জায়গায় ঠান্ডার জায়গা, তো ওইসব জায়গায় শুকায় না, মানে 7 দিন ধরেও একটা ড্রেস শুকায় না, তো ওইখানে আর সেই রিস্ক নিই, ওটা একমাত্র আমি এখানে এসে করেছি, বাড়িতে এসে করেছি। তাছাড়া আমি আদারওয়াইজ যেখানেই যাই না কেন ঘুরতে, আমি ওইভাবে, এখন তো যাচ্ছি না 2 বছর ধরে আমার অসুস্থতার কারণে বারণ আছে, কিন্তু যতবার বছরে দুটো করে ট্যুর করতাম এইভাবেই করতাম। আর একটা কথা বলছি, সমুদ্রের ঢেউটা দীঘার এমনিতেই সমুদ্রে প্রচুর ঢেউ থাকে, তো সেইখানে যতই ওখানে মানে তোর হাজব্যান্ড থাকুক বা ওখানে রেস্কিউ টিম থাকুক, যেটাই থাকুক না কেন, অতটা রিস্ক বোধহয় নেওয়া উচিত নয়। অনেক আচ্ছা আচ্ছা মানুষ, তাবর তাবর মানুষ সাঁতার জানে, তারপরেও অনেক কিছু ঘটে যায়। তোমাদেরকে একটা ছোট্ট ঘটনা বলছি। আন্দামান গিয়েছিলাম আমি 2019 সালে, আন্দামানের হ্যাভলকে গিয়ে আমি একটু সমুদ্রে নেমেছিলাম, প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে ঢেউ, ওই ঢেউ মানে জাস্ট মানে সেই ঢেউ আমি আর অন্য কোথাও দেখিনি, মানে মোটামুটি আমি যতটুকু জায়গায় ঘুরেছি, গোয়াতেও আমি সেই ঢেউ পাইনি। গোয়ার সমুদ্র যথেষ্ট শান্ত, মানে আন্দামানের সমুদ্র ওই হ্যাভলকের যে কী পরিমাণে ঢেউ, তো আমার মেয়ে তখন অনেক ছোটো, 5 বছরের মতো বয়স হবে, আমার মেয়ে পুরো আমার মানে আমি কিন্তু জাস্ট একটুখানি নেমেছি, আমার মেয়ে পুরো হাত থেকে ছিটকে ওই ঢেউতে বেরিয়ে গেছে, আমি পড়ে গেছি, ব্যালেন্স পাইনি। কিন্তু আমার পেছনে মানে এক কাকু বলে ডাকি, আমার হাজব্যান্ডের অফিস কলিগ, তার ফ্যামিলি আর আমরাই গেছিলাম, তো কাকু এরম করে ধরে দিয়েছিল আমার মেয়েকে। তো তারপর থেকে বিশ্বাস করো কোনো সমুদ্রের জায়গায় ঘুরতে গেলে আমি চান করতে নামি না, কারণ আমি নামলে আমার মেয়ে নামবে। আর আমার ওই কথাটা আমার মানে মাথার মধ্যে এমনভাবে গেঁথে গেছে যে আমার থাক, আমার আনন্দ দরকার নেই। তো সেই কারণে বলি, এত ঢেউ, দীঘা সমুদ্র প্রচণ্ড ঢেউ, সেই তুলনায় পুরীর সমুদ্র অনেকটা অনেক শান্ত, তো সেই জন্য অতটা রিস্ক না নেওয়াই ভালো, বুঝতে পেরেছিস মারুসো না? তখন তোর পমপমটা কী করবে? তোর যদি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত তখন তোর পমপম শুধু চিৎকারই করতো। হ্যাঁ, তুই ব্যাক করে অবশ্যই কোনো কিছু হবে না, ভালোভাবে আসবি, ভালোভাবে ফিরে আসবি, কিন্তু একটা যদি ধর ঢেউতে তুই উঠতে পারছিস না বা তোর শ্বাসকষ্ট হচ্ছে, তখন তোর এই পমপমটা কী করবে বল, কী করবে? তার চাইতে এত রিস্ক না নিয়ে ভাই ভালোভাবে দুজনে মিলে কাছাকাছি একটুখানি চান করতিস, অত রিস্ক নেওয়া দরকার কি, যেখানে তোর এই রিস্কে তোর ভালোবাসার ভিউয়ার্সটা টেনশন করছে, তাই এই রিস্কটা সেকেন্ড টাইম আর নিস না, বুঝতে পেরেছিস? তো দীঘায় ঘুরতে গিয়ে মারু একটু কালো কালো হয়ে গেছে, যেটা পমপম বললো অনেকটা কালো হয়ে গেছে নোনা জলে, এমনিতেই সমুদ্রের জায়গায় গেলে পরে এমনিতেই কালো হয়েছে, তারপরেও মারু সোনা তো সুন্দরী ফর্সা, চিন্তা করিস না পমপম, চিন্তা করিস না। মারু সোনা ওই দুদিন বাড়িতে আসলে পরে আবার একটু সিন্ড্রেলা ইয়েতে নিয়ে যাবি, পার্লারে নিয়ে যাবি, ট্যান রিমুভ করে দেবে, ঠিকঠাক হয়ে যাবে, একদম ঠিকঠাক হয়ে যাবে। ওই কি এই যে দীঘায় ঘুরতে যাওয়াটা, ঘুরতে যাওয়া কম, সোনাদীপ ভাইকে টেক্কা মারা বেশি হয়ে গেল, বুঝতে পেরেছিস মারু সোনা? সোনাদীপ ভাইকে টেক্কা মারাটা বেশি হয়ে গেল। একটু ভালো ভালো রিলস, আরও ভালো ভালো। তো সোনাদীপ ভাই দেখেছিস দীঘায় ঘুরতে গেছিলো, মন্দারমণি ঘুরতে গেছিলো, কত সুন্দর সুন্দর রিলস করেছে। একটু আরাম করে রিলস করতে পারত না, হোটেলের মধ্যে বসে বসে রিলস, টুকটাক রিলস করলাম না। সোনাদীপ ভাইয়ের মতো ক্যামেরাম্যান দরকার ছিল, ক্যামেরাম্যান এত টাকা ইনকাম করছিস, একটু ক্যামেরাম্যান যদি, আর তাছাড়া ওখানে ক্যামেরা পার্সন পাওয়া যায়, কিছু টাকা দিলে ওরাও সুন্দর সুন্দর রিলস কিন্তু তোদের সুন্দর সুন্দর পোস্ট দেখিয়ে দেখিয়ে সুন্দর সুন্দর রিলস কিন্তু করতে পারবি, দারুণ লাগলো, বুঝতে পেরেছি। যাই হোক, খুব ভালো। বলছি কি মারুসোনা, আমি তোর বাড়িতে যাচ্ছি রানাঘাটে, কালকেই যাচ্ছি। তো কেন যাচ্ছি সেই কথাটা তোকে বলছি, তার আগে একটু বলছি, মধুচন্দ্রিমা তো হয়ে গেল, মধুচন্দ্রিমা হয়ে গেল। পমপম জানি যেদিন ক্ষমা চাইলো, ওই মানে ওই ধরি মাছ নাছুই পানি এরকম করে সেদিন বললো আমার মায়ের বয়সী, আমার কি বলেছিল দিদিদের বয়সী, মাসি পিসি এরকম কিছু বলেছিল। তো আমি তো মায়ের বয়সী হব না, মাসি পিসির বয়সীও হব না, দিদিদের বয়সী হব। তো দিদি যখন তখন তো আমি মাসি আর পিসি হব। এই পমপমের দিদির বয়সী মানে আমি পিসি হব। তা বলি কি দুধ নাও পুতো ফলা, আমরা কিন্তু সেই আশায় বসে আছি। আম করলে চলবে না, আম করলে কিন্তু খেলবো না, ঠিক আছে? মধুচন্দ্রিমা হয়ে গেল না, তাই এবার একটুখানি আমরাও কিন্তু আশায় বসে আছি। আর এবার তোমাদেরকে একটু ফাইনালি বলি কেন আমাকে রানাঘাট যেতে হবে, কেন আমাকে মারুর বাড়িতে যেতে হবে। কারণ তোমরা তো দেখেছো মারু দীঘাতে বসে সমুদ্রে প্রচুর পরিমাণে দুদিন চান করেছে। আগের দিনের ভিডিওস আমি দেখিনি, কথা শুনে যেটা বুঝলাম খুব চান করেছে, খুব এনজয় করেছে, ঢেউতে ভিজেছে, বৃষ্টি বৃষ্টি হয়েছে চারিদিক থেকে, মানে এমনিতেই ওয়েদার প্রচণ্ড খারাপ, সবার শরীর খারাপ হচ্ছে। তো সেই জায়গায় আমাদের মারু সোনা প্যারাসিটামল খেয়েছে, প্যারাসিটামল খেয়েছে, ঠান্ডা লেগেছে, দেখতে পেয়েছে। এবার বাড়িতে এসেছে, এসেছে মানেই মারুসোনা মানে বিছানায় পড়েছে আর পমপম ফেসেছে, ফেসেছে মিনস সংসার সামলাতে ফেসেছে। এবার তাই জন্য ভাবছি দিদি বলে যখন রেসপেক্ট দিল পমপম আমাদেরকে, কারা কারা যাইবা বললো তো একটুখানি কমেন্ট সেকশনে হাত তুললো, হ্যাঁ একটু হাত তুললো। ভাবছি গিয়ে ওদের সংসারটা, টোনাটুনি সংসারটা একটু ঠেকা দিয়ে আসি। কারণ এর আগে যখন মারুসোনা এত অসুস্থ, লুজ মোশনও হয়েছিল, তারপরে মান্থলি প্রবলেমটা হয়েছিল, তো সেই জায়গায় দাঁড়িয়ে মারুসোনার ফ্যামিলি পার্সনরা তখন কিন্তু কেউ এসে ও সংসারটা ঠেকা দেয়নি, কত কষ্ট করে পমপম সব কাজ করেছে। অথচ মারুসোনা যখনই একটু সুস্থ হয়ে গেছে তখনই আমরা দেখেছি কিন্তু তখনই খাওয়া দাওয়া, মানে ইলিশ মাছ, পোলাও, তারপরে চিকেন, তার আগে তো মাটন মারুসোনা খেয়েছে, কিন্তু চিকেন ফিকেন মানে স্বামীর নাম করে, স্বামীর নাম কিন্তু প্রচুর লোকজন, মানে মারুর বাপের বাড়ির লোকজন সবাই এসেছিলো, সবাই কিন্তু বেশ ফুর্তি করতে মস্তি করতে আসে, কিন্তু অসুবিধায় কেউ এই মেয়েটার সংসারটাকে একটুখানি মানে টেনে দিয়ে যায়, ওই টাইমটা পার করে দিয়ে যায়, ওই সময় কেউ আসে না, বুঝতে পেরেছো? তো সেই জন্য এই সময়ও কেউ আসবে না। মারু এসেই বিছানায় পড়েছে, আমার জ্বর জ্বর লাগছে, মাথা ঘুরছে, প্রেশার লো হয় না, মারু তো আবার প্রেশার হাই, যাই হোক প্রেশার আরও হাই হয়ে গেছে, শরীর খারাপ লাগছে, তো সেই জন্য ভাবছি যাই একটু আয়ার কাজটাই করে আসি। কি ভুল বললাম? একটু আয়ার কাজটাই করে আসি। ওয়াইটির তরফ থেকে মানুষের, মানে আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তরফ থেকে ওদের বিয়েতে কিচ্ছু দেওয়া হইলো না বন্ধুরা। 3 মাস হয়ে গেল বিয়ে হয়ে গেছে, মধুচন্দ্রিমাও হয়ে গেল, অথচ আমাদের তরফ থেকে এখনো গিফট গেল না। তাই ভাবছি একটু রানাঘাট যাই, রানাঘাট গিয়ে মানুষজনের একটু সংসারটা যা পরিস্থিতি না ভাই, ওয়াশরুম আমি পরিষ্কার করতে পারবো না, ওটা আমি আগেই বলে দিলাম, ওই নোংরা ওয়াশরুম ওখানে ঢুকতেও পারবো না। বাকি ওই ঘর দুয়ার টুকটাক একটু কোনো রকম গুছিয়ে টুচিয়ে দিয়ে আসা যায়, কারণ ও নোংরাভাবে আমরা তো থাকতে পারি না। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটুখানি যতটুকু পসিবল, যেহেতু মানে ওই কষ্ট করে হলেও, মানে পেছন থেকে হলেও, মানে ওই যাদেরকে আর কি বুঝে দেবে বলেছিল, ওই তাদেরকে ওই পেছন থেকে হলেও ক্ষমাটা তো চেয়েছিল, ওই চাঁদ সওদাগরের মতো। মা মনসাকে পুজো দিতে হবে বাহাতে, নে পুজোটা দিলাম। আমাদের পমপম সেরকমভাবেই তো ক্ষমাটা চেয়েছিল, তো সেই কারণে যাই হোক অসুস্থ, কারণ মানুষ তো সংসারে কাজ করতে গেলে অসুস্থ, সেই জন্য ভাবছি রানাঘাট যাবো, যাবা তোমরা? তাহলে পরে সবাই একটু কমেন্ট সেকশনে হাত তুলো, কারা কারা যাবা। 2 টাকা 4 টাকা 5 টাকা চাঁদা দিও, হ্যাঁ 2 টাকা 4 টাকা 5 টাকা চাঁদা দিয়ে তারপর কিছু একটা গিফট নিয়ে তারপরে যাবো, বুঝতে পেরেছো? যাই হোক ওভারঅল ভিডিওটা আমার এইটুকুই ছিল, এর থেকে বেশি কিছু বলার নেই, কারণ আমি জাস্ট ওর একটা ভিডিও দেখে এসে ভিডিও করছি। ওয়াইটিতে সময় দিতে পারছি না, ভিডিওস দেখতে পাচ্ছি না, কোনো কন্টেন্টে ফোকাস করতে পারছি না, মেন্টাল সিচুয়েশান আমার ভালো নেই, সেটা তোমরা বুঝতে পারছো। আরও হয়তো কয়েকটা দিন লাগবে, 2-4 দিনের ওভারঅল আমি মনে করি সবটা একদম ব্যালেন্সে চলে আসবে, কারণ নেক্সট উইক থেকে I think আমার হাজব্যান্ড আবার অফিস জয়েন করতে পারবে। আর যতক্ষণ ওই মানুষটাকে একদম সেই আগের মতো জায়গায় আমি দেখতে না পাচ্ছি, যতই কিছু না হোক, রিপোর্টস ভালো আসুক, সব ওভারঅল ভালো থাকুক, তারপরেও মানে মানুষটাকে ফিজিক্যালি আমি সেই ফিট দেখতে চাই, তো ততক্ষণ আমার এই মেন্টাল স্টেবিলিটি আসবে না। তো একটুখানি ম্যানেজ করে নিও, কেউ আমার ভুলে যেও না। জানি চ্যানেলের রিচ একেবারে ডাউন হয়ে যাচ্ছে, একেবারেই কিছু করার নেই, আগে পরিবার তারপরে সব কিছু। ভিডিওটা কতটা তোমাদের এন্টারটেন করতে পারলো জানি না, কারণ আমি সেইভাবে যেইভাবে তোমরা দেখতে চাও সেভাবে হয়তো বলতে পারলাম না, ভেতর থেকে আসছে না সেই ফুর্তি, সেই মানে ফ্লোয়িংভাবে সেই কথাগুলো আমার ভেতর থেকে এই মুহূর্তে আসছে না, একটু টাইম দাও। তারপরেও চেষ্টা করলাম। ভালো থেকো তোমরা সবাই, নিজেদের খেয়াল রেখো, সুস্থ থেকো। আর রানাঘাট যাচ্ছ কি না আমার সঙ্গে সবাই একটু প্লিজ কমেন্ট সেকশনে জানিও। টাটা।